প্রণাম জানাই গুরুদেবকে। আজ আমরা আলোচনা করব গুরুগীতা। ভগবান শিব পার্বতীকে নিজ কণ্ঠেই এই গোপন জ্ঞান শোনান। এই গ্রন্থ শুধু সাধনা বা আধ্যাত্মিক জীবনেই নয়, আমাদের সংসার জীবনের প্রতিটি মুহূর্তে আশীর্বাদ এনে দেয়। বলা হয়, যে ব্যক্তি প্রতিদিন গুরুগীতা পাঠ করেন বা শোনেন, তার জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। গুরুগীতা আসলে শুধু একটি শাস্ত্র নয়, এটি হলো আত্মার মুক্তির সোপান, ভক্তির পথ এবং জীবনের সর্বশ্রেষ্ঠ উপদেশ। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, একবার পার্বতী দেবী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, হে মহাদেব, এই সংসারে জীব মুক্তি কিভাবে পায়? মানুষের আসল করণীয় কি? তখন মহাদেব অকপটে বললেন, হে দেবী, গুরু ভক্তি ছাড়া কোনো মুক্তি নেই। শিষ্যের আসল সম্পদ হলো তার গুরু এবং এই গুরুগীতাই হলো তার দিশারি। এভাবে শুরু হয় এই মহান গ্রন্থ। এবার গুরুগীতায় কি কি বিষয় নিয়ে ব্যাখ্যা করা হয়েছে তা আমরা বিস্তারিত জানব। এক নম্বর হলো গুরুতত্ত্বের মহিমা। গুরুগীতার শুরুতেই ভগবান শিব পার্বতীকে বলেছেন, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর। অর্থাৎ গুরু একা কোনো ব্যক্তি নন, তিনি নিজেই হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের রূপধারী। ব্রহ্মারূপে গুরু যেমন ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করেছেন, তেমনি গুরু শিষ্যের ভেতরে আত্মজ্ঞান সৃষ্টি করেন, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন, শিষ্যের জীবনে নতুন চেতনার জন্ম দেন। বিষ্ণুর রূপে গুরু যেমন বিষ্ণু সারা বিশ্বকে পালন করেন, গুরু শিষ্যকে পালন করেন, রক্ষা করেন, সঠিক পথে চালনা করেন, পাপ থেকে দূরে সরিয়ে রাখেন। মহেশ্বর রূপে গুরু যেমন মহেশ্বর দুষ্ট শক্তির বিনাশ করেন, গুরু শিষ্যের ভেতরে থাকা অহংকার, মায়া, আসক্তি নাশ করে দেন। গুরুগীতা বোঝায় গুরু কেবল শিক্ষক নন, তিনি জীবন্ত ঈশ্বর। যদি কেউ গুরুকে শুধুমাত্র মানুষ মনে করে, তবে সে কখনো মুক্তি পাবে না। কিন্তু যদি গুরুকে ঈশ্বর জ্ঞানে ভক্তি ভরে সেবা করে, তবে তার জীবন থেকে দুঃখ, দারিদ্র্য সব কেটে যায়। তাই গুরুগীতা শিখিয়েছে, গুরু মানেই ব্রহ্মাণ্ড, গুরু মানে ঈশ্বর। গুরু ছাড়া জ্ঞান, মুক্তি, এমনকি ভক্তিও অসম্পূর্ণ। দু নম্বর হলো মুক্তির একমাত্র পথ গুরুভক্তি। গুরুগীতায় ভগবান শিব পার্বতীকে স্পষ্টভাবে বলেছেন, গুরু বিনা ন বিদ্যা, গুরু বিনা ন মুক্তি। অর্থাৎ গুরু ছাড়া বিদ্যা নেই, গুরু ছাড়া মুক্তি নেই।
গুরুভক্তির মাহাত্ম্য। ভক্ত যদি শত যজ্ঞ করেও গুরুর প্রতি ভক্তি না রাখে তবে তার কোনো ফল হয় না। গুরুর প্রতি সত্যিকারের ভক্তি মানেই ঈশ্বরের প্রতি ভক্তি, কারণ গুরু নিজেই ঈশ্বরের প্রকাশ। শিষ্য যদি প্রতিদিন গুরুর চরণ স্মরণ করে তবে তার জীবন থেকে অজ্ঞানতা দূর হয়, পাপ নাশ হয় এবং চেতনা উন্মুক্ত হয়। মুক্তির চাবিকাঠি। ভক্তদের অনেকেই ভাবেন আমি উপবাস করব, দান করব, মন্দিরে যাব, অনেক জপ করব, তাহলেই মুক্তি মিলবে। কিন্তু গুরুগীতা বলছে এইসব কাজের আসল ফল তখনই হয় যখন শিষ্য নিজের হৃদয়কে গুরুর চরণে সমর্পণ করে। গুরু মানে শুধু একজন মানুষ নন, বরং জীবনের আলোকবর্তিকা। যখন শিষ্য নিজের অহংকার ভেঙে দিয়ে গুরুর কাছে আত্মসমর্পণ করে তখনই ঈশ্বর তাকে মুক্তির দ্বার খুলে দেন। নারদমুনি একবার ব্রহ্মার কাছে বললেন, পিতাশ্রী, আমি সর্বত্র ঘুরি, ভক্তদের মধ্যে নাম প্রচার করি, তবুও কেন ঈশ্বরের সাক্ষাৎ পাচ্ছি না? তখন ব্রহ্মা বললেন, বৎস, তুমিই তো আমার সন্তান, কিন্তু আমারও গুরু আছেন। গুরু ছাড়া জ্ঞান ও মুক্তি অসম্ভব। তোমাকে প্রথমে গুরুর শরণ নিতে হবে। এই শিক্ষা পেয়ে নারদমুনি বুঝলেন গুরু ভক্তি সর্বোচ্চ পথ। গুরুগীতা আমাদের স্পষ্ট শিক্ষা দেয়, যে ব্যক্তি গুরুকে হৃদয়ে ধারণ করে তার জীবনে মুক্তি নিশ্চিত, আর যে ব্যক্তি গুরুর অবমাননা করে সে যত বড় জ্ঞানী হোক মুক্তি পায় না। তাই গুরুর প্রতি ভক্তি মানে শুধু শ্রদ্ধা নয়, বরং নিজের জীবনটাকে তার হাতে সঁপে দেওয়া। তিন নাম্বার, গুরুমন্ত্র ও তার শক্তি। গুরুগীতায় বারবার বলা হয়েছে গুরুমন্ত্রম জপেন্নিতম সর্বপাপ প্রণাশনম, অর্থাৎ যে ব্যক্তি প্রতিদিন গুরু প্রদত্ত মন্ত্র জপ করে তার জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়, জীবনে শান্তি ও মুক্তির দ্বার উন্মুক্ত হয়। গুরুমন্ত্রের বিশেষত্ব। মন্ত্র তো অনেক আছে, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বিষ্ণু মন্ত্র, দেবী মন্ত্র, কিন্তু গুরু মন্ত্র আলাদা, কারণ এটি আপনার কর্মফল, জন্মের ঋণ ও ব্যক্তিগত জীবনের জন্য উপযুক্ত মন্ত্র। এটা যেমন শরীর ও আত্মার ওষুধ, তেমনি মুক্তির চাবিকাঠি। গুরু যখন শিষ্যকে মন্ত্র দেন তখন শুধু শব্দ দেন না, তিনি নিজের আত্মশক্তি, আশীর্বাদ ও আধ্যাত্মিক শক্তি শিষ্যের মধ্যে প্রথিত করেন। ফলে সেই মন্ত্র জীবন্ত শক্তি হয়ে ওঠে। গুরু প্রদত্ত মন্ত্র জপ করলে মন ক্রমশ শান্ত হয়, অশান্তি, ভয়, রোগ, দুঃখ ধীরে ধীরে দূর হয়। সবচেয়ে বড় কথা হলো এই মন্ত্র জপ শিষ্যকে সরাসরি গুরুর সাথে যুক্ত রাখে, আর গুরু নিজেই ঈশ্বরের রূপ। এক শিষ্য গুরুমন্ত্র পেয়ে প্রতিদিন নিষ্ঠার সাথে জপ করতেন। শুরুতে তিনি কোনো ফল অনুভব করেননি, কিন্তু কয়েক মাস পরেই তার মধ্যে অলৌকিক শান্তি, আত্মবিশ্বাস ও ভক্তি জন্ম নিল। গুরু তাকে বললেন, বৎস, এটা শুধু শব্দ নয়, এটা তোমার আত্মার সঙ্গে ঈশ্বরকে যুক্ত করার সেতু।
গুরুমন্ত্র মানে শুধু কিছু শব্দ নয়, এটি হলো ঈশ্বরের সঙ্গে যোগসূত্র। যে শিষ্য একনিষ্ঠভাবে গুরুমন্ত্র জপ করে তার জীবন ধীরে ধীরে আলোয় ভরে ওঠে, অন্ধকার দূর হয়। চার নম্বর, গুরুগীতায় ভক্তির মাহাত্ম্য। গুরুগীতার অন্যতম মূল শিক্ষা হলো ভক্তি। শাস্ত্রে বলা হয়েছে, জ্ঞান, যোগ, তপস্যা, যজ্ঞ, দান সব কিছুরই মূলেই ভক্তি থাকা চাই, কিন্তু গুরু ভক্তি হলো সবার উপরে। কেননা ভক্তি ছাড়া জ্ঞান শুদ্ধ, দান নিছক প্রদর্শনী, তপস্যা অহংকার আর যজ্ঞ শুধুই আচার। গুরুভক্তি মানে কেবল বাহ্যিক প্রণাম বা দান নয়, বরং গুরুদেবের প্রতি আন্তরিক শ্রদ্ধা, আস্থা এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। গুরুগীতায় বলা হয়েছে, যিনি ভক্তির সঙ্গে গুরুকে পুজো করেন তিনি ভগবান শিবের পুজো করলেন, আর যিনি গুরুকে অমান্য করেন তিনি সমস্ত দেবতার আশীর্বাদ থেকেও বঞ্চিত হন। ভক্তি আসলে একটি শক্তি যা শিষ্যের অন্তরে শুদ্ধি আনে, অহংকার ভেঙে দেয় এবং চিত্তকে স্থির করে তোলে। গুরুগীতায় বলা হয়েছে, শিষ্যের জীবনে ভক্তি হলো মুক্তির সোপান। যিনি ভক্তি জানেন তার জন্য গুরুদেবই হলেন জীবন্ত ঈশ্বর। যেমন নদী থেকে সমুদ্র আলাদা করা যায় না, তেমনি ভক্তিকে গুরু থেকে আলাদা করা যায় না। ভক্তি থাকলেই গুরুদেবের করুণা প্রকাশিত হয়, আর সেই করুণার প্রবাহেই জীবনের সব দুঃখ, বাধা, অশান্তি ধুয়ে যায়। গুরুগীতা আমাদের শেখায় যে শাস্ত্রপাঠ, আচার, সাধনা সবই বৃথা যদি গুরুদেবের প্রতি আন্তরিক ভক্তি না থাকে। ভক্তি হলো সেই সেতু যা শিষ্যকে গুরু এবং গুরুর মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। পাঁচ নম্বর, গুরুগীতায় গুরুর করুণা ও আশীর্বাদের শক্তি। গুরুগীতার অন্যতম গভীর শিক্ষা হল গুরুর করুণা ছাড়া জীবনের সত্য জ্ঞান, মুক্তি বা ঈশ্বর প্রাপ্তি সম্ভব নয়। শাস্ত্রে বলা হয়েছে, গুরু কৃপাহি কেবলম, অর্থাৎ গুরুর কৃপাই সব কিছু। গুরুর আশীর্বাদের শক্তি। গুরুর আশীর্বাদ যেন এক অদৃশ্য শক্তি যা শিষ্যের অন্তরকে পরিবর্তন করে, অজ্ঞানতাকে দূর করে এবং আধ্যাত্মিক জাগরণ ঘটায়। যেমন অন্ধকার ঘরে প্রদীপ জ্বালালে চারপাশ আলোকিত হয়, তেমনি গুরুর দৃষ্টি বা আশীর্বাদ শিষ্যের অন্তরে জ্ঞানের আলো জ্বালায়। গুরুগীতায় বলা হয়েছে, যে শিষ্য আন্তরিকভাবে গুরুর আশ্রয় নেয়, গুরুদেব তার সমস্ত পাপ দগ্ধ করে দেন। গুরুর করুণায় যে জ্ঞান আসে তা কোনো বই বা তর্ক দিয়ে লাভ করা যায় না। যেমন সূর্যের কিরণ অচেতন পদার্থকে প্রাণ দেয়, তেমনি গুরুর কৃপা মৃতপ্রায় আত্মাকে জাগ্রত করে। গুরুর করুণা ছাড়া শাস্ত্র কেবল অক্ষর আর তত্ত্ব হয়, কিন্তু করুণার ছোঁয়ায় সেই অক্ষর জীবন্ত হয়ে ওঠে।
গুরুর আশীর্বাদ শিষ্যের ভাগ্য পরিবর্তন করতে পারে। যে শিষ্য জড়বুদ্ধি নিয়ে অহংকারে থাকে বা অন্ধকারে থাকে, গুরুদেব কৃপা করলে সে হঠাৎই জ্ঞান সমুদ্রে মুক্ত হয়। গুরুগীতা আমাদের শেখায় গুরুর আশীর্বাদই হল জীবনের আসল সম্পদ। ধন সম্পদ, বিদ্যা, যশ সব কিছুই সীমিত, কিন্তু গুরুর কৃপা অসীম, যা এক মুহূর্তেই শিষ্যের জীবনকে পরিপূর্ণতা এনে দিতে পারে। ছয় নম্বর, গুরুগীতার সাধনার পথ ও শিষ্যের কর্তব্য। গুরুগীতার আরেকটি অমূল্য শিক্ষা হল শিষ্যের কর্তব্য ও সাধনার সঠিক পথ। শিষ্যের প্রধান ও প্রথম কর্তব্য, শিষ্যকে সর্বাগ্রে গুরুকে সর্বোচ্চ স্থানে রাখতে হবে। গুরু শুধু একজন মানুষ নন, তিনি ঈশ্বরের প্রকাশ। তাই গুরুপাদপদ্মকে ভগবানের আসন জেনে ভক্তি ও সমর্পণে শিষ্যকে আত্মসমর্পণ করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, গুরুর সেবা করলে শিষ্যের অন্তরে অহংকার ভেঙে যায়। অহংকার যতদিন থাকবে সত্য জ্ঞান লাভ অসম্ভব। তাই শিষ্যের প্রধান সাধনা হল গুরুর প্রতি বিনয়, সেবা ও শ্রদ্ধা। শিষ্যের ভক্তি, শিষ্যকে নিঃশর্তভাবে গুরুর প্রতি বিশ্বাস রাখতে হবে। গুরুর দেওয়া মন্ত্র জপ করতে হবে। গুরু যেই সাধনা ও নিয়ম দেন তা পালন করতে হবে। নিজের মনের জেদ বা সন্দেহ দূর করে একাগ্রচিত্তে গুরুর নির্দেশ অনুসরণ করতে হবে। গুরুগীতার উপদেশ। গুরুগীতায় বলা হয়েছে, গুরুর পাদপদ্মে ভক্তি করো, সেই ভক্তি তোমাকে মুক্তির দ্বারে পৌঁছে দেবে। যে শিষ্য গুরুর প্রতি অনুগত হয় বা অনুগত যিনি নয়, তার জন্য সমস্ত সাধনা ব্যর্থ। সাধনার পথ। গুরু শিষ্যকে সঠিক সাধনার পথ দেখান। মন্ত্র, ধ্যান, ভজন, সেবা সব কিছু গুরুর ইশারায় করতে হয়, কারণ ভুল পথে চললে সাধনা বিপরীত ফল দেয়, কিন্তু গুরুর নির্দেশে চললে সাধনা অচল ও সফল হয়। গুরুগীতা স্পষ্টভাবে জানায়, শিষ্যের আসল সাধনা হল গুরুর ভক্তি, সেবা ও আনুগত্য। গুরু যা বলেন তাই জীবন ধর্ম করে নিলে শিষ্য ধীরে ধীরে জীবনের সমস্ত অন্ধকার থেকে মুক্তি পায় এবং আত্মজ্ঞান লাভ করে। সাত নাম্বার, গুরুগীতায় মুক্তি প্রাপ্তির উপায়। গুরুগীতার এক গুরুত্বপূর্ণ শিক্ষা হল গুরুর করুণা ও শিষ্যের ভক্তির মাধ্যমে মোক্ষ লাভ বা মুক্তি লাভ। মোক্ষ মানে কি? মোক্ষ মানে কেবল মৃত্যুর পর স্বর্গে যাওয়া নয়, বরং জীবিত অবস্থায়ও সমস্ত দুঃখ, আসক্তি, ভয় ও অজ্ঞানতার শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া। গুরুই শিষ্যের অন্তরের অন্ধকার দূর করে দেন। যেমন সূর্য উদিত হলে অন্ধকার থাকে না, তেমনি গুরুর করুণায় মায়া ও অজ্ঞতার অন্ধকার দূর হয়।
গুরুগীতায় বলা হয়েছে, গুরুর জ্ঞান ছাড়া মুক্তি নেই। যে গুরুর চরণে আত্মসমর্পণ করে সেই পরম পদে পৌঁছায়। মুক্তির উপায়। এক নম্বর, গুরুর মন্ত্রে ভক্তি সহকারে জপ করতে হয়। গুরুর কথায় সম্পূর্ণ বিশ্বাস রাখতে হয়। সন্দেহ মুক্তির পথে সবচেয়ে বড় বাধা। গুরুর সেবা ও ধ্যান করতে হবে। মনে রাখতে হবে, গুরুর চরণে সেবা করলেই পুণ্য সঞ্চয় হয়। অহংকার ও আসক্তি ত্যাগ করতে হবে। মোক্ষ লাভের প্রথম ও প্রধান শর্ত হল আমির ভ্রান্তি ভাঙা। স্বয়ং মহাদেব পার্বতী মাতাকে গুরুগীতা শোনাতে গিয়ে বলেছিলেন, হে পার্বতী, গুরুর অনুগ্রহ ছাড়া ব্রহ্মানন্দ লাভ করা অসম্ভব। গুরুর ভক্তি সর্বোচ্চ সাধনা, যা সরাসরি মোক্ষ প্রদান করে। গুরুগীতা শেখায় মোক্ষ লাভ কঠিন সাধনা, কঠিন যজ্ঞ বা কঠিন উপবাসে নয়, বরং গুরুর প্রতি অটল ভক্তি ও সমর্পণেই সহজে মোক্ষ লাভ সম্ভব। যে শিষ্য অন্তরে বাহিরে গুরুর প্রতি ভক্তিসিক্ত থাকে, সেই জীবন মুক্ত হয় এবং মৃত্যুর পর পরমধামে পৌঁছায়। আট নম্বর, গুরুর গীতায় গুরুর মাহাত্ম্যের তুলনা। গুরুগীতা বারবার একটি সত্যকে জোর দিয়ে বলে, গুরুর মাহাত্ম্য সমগ্র জগতের সব দেবদেবীর চেয়েও উচ্চতম। গুরুর সাথে দেবতার তুলনা। শাস্ত্রে বলা হয়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, অর্থাৎ গুরু হলেন সৃষ্টির ব্রহ্মা, পালনকারী বিষ্ণু এবং সংহারকারী মহেশ্বর। গুরু আসলে এই তিন রূপের ঊর্ধ্বে থেকে সর্বোচ্চ পরম সত্যের প্রতীক। কেন গুরু শ্রেষ্ঠ? ব্রহ্মজ্ঞান দান করেন, দেবতা বর দিতে পারেন, ধন দিতে পারেন, কিন্তু ব্রহ্মজ্ঞান দিতে পারেন কেবল গুরু। দু নম্বর হলো মায়ার বন্ধন ছিন্ন করেন। দেবতারা ভক্তের কামনা পূরণ করেন, কিন্তু গুরু ভক্তকে কামনা থেকে মুক্তি দেন, পরম পদে পৌঁছে দেন। গুরু কেবল ভক্তি নয়, শিষ্যকে অহংকারহীন আত্মসমর্পণ শেখান, যা সরাসরি মুক্তির পথ। মহাদেব পার্বতীকে বলেছিলেন, যে গুরু ভক্তির সাথে সেবা করে সে সব তীর্থযাত্রা, যজ্ঞ, দান, তপস্যার ফল একসাথে পায়। গুরু ভক্তি ছাড়া কোনো পুজো সম্পূর্ণ হয় না। গুরু হলেন পথ প্রদর্শক প্রদীপ, যা শিষ্যের অন্তর অন্ধকারে আলো জ্বালান। গুরু হলেন সত্যস্বরূপ শিব, যিনি অজ্ঞতার বিষ পান করে জ্ঞানের অমৃত দান করেন। গুরু হলেন মাতার চেয়েও করুণাময়, যিনি প্রতিটি শিষ্যের কল্যাণ ভাবেন। গুরুগীতা শেখায় দেবতার আরাধনা করলে জাগতীয় সুখ পাওয়া যায়, কিন্তু গুরুর আরাধনা করলে চিরন্তন মুক্তি লাভ সম্ভব হয়। তাই গুরু পূজার মাহাত্ম্য সমস্ত পুজোর ঊর্ধ্বে।
সারসংক্ষেপ, গুরুগীতায় আসলে এই বিষয়গুলো শেখানো হয়েছে। এক নম্বর হলো গুরু ছাড়া মুক্তি নেই। দু নম্বর, গুরুই ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর। তিন নম্বর, গুরু অজ্ঞান নাশ করে জ্ঞান দেন। চার নম্বর, শিষ্যের কর্তব্য হলো বিনয়, ভক্তি ও আজ্ঞা পালন। পাঁচ নম্বর, গুরুগীতা পাঠ করলে সব ইচ্ছে পূর্ণ হয়। ছয় নম্বর, গুরু ভক্তি মানেই ঈশ্বর ভক্তি। সাত নম্বর, সংসারের থেকেও গুরুর পথে চলা যায়। আমাদের প্রাত্যহিক জীবনে প্রয়োগ। আজকের দিনে আমরা অনেকেই মানসিক অশান্তি, অর্থকষ্ট, সম্পর্কের সমস্যায় ভুগছি। গুরুগীতা আমাদের পথ দেখায়। প্রতিদিন গুরুর নাম স্মরণ করলে নেতিবাচক শক্তি দূর হয়। গুরুর কৃপা জীবনের অন্ধকারে আলো জ্বালায়। গুরুকে ভগবানের আসন দিলে সংসার সহজ হয়। গুরুগীতা কোনো গ্রন্থ বা বই নয়, এটি জীবনের দিশারি। যেমন সূর্য আলো দেয়, তেমনি গুরু জ্ঞান দেন। এই জন্যই বলা হয়েছে, যে ব্যক্তি ভক্তি ভরে গুরুগীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তার জীবনে আর কোনো অভাব থাকে না। তাই আজ থেকেই প্রতিদিন অন্তত একবার গুরুগীতা শোনার বা পাঠ করার অভ্যেস করুন। দেখবেন আপনার জীবন নিজে থেকেই বদলে যাবে। গুরুগীতা মানেই শিবের বাণী, আর শিবের বাণী মানেই সত্য। যে শ্রদ্ধা করে শুনবে তার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি মহাদেবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে মহাদেবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।